যদি শরীফা হতে পারে, তাহলে আমি কি জন্য সেলিব্রিটি হতে পারবো না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গরম এসে গরম চলে গেল, শীত এসে শীতও চলে যাচ্ছে, তবু আমার লাইফে কোনো একটা হুজুরানি আসলো।
Control, control.
You say that money can't buy happiness? Hey, brother, come to Cox's Bazar.
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी राजा।
ভালো তো লাগবেই, আমরা মানুষটাই এমন।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান, চেঞ্জ হও।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
मजा नहीं आ रहा है।
অনেক তো পক পক করছুস, এবার দেখ আমরা কি। আর ভাইয়া, আমগো হাতের মাইর খেলে উঠতে বইতে নাম লবি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
চালু সাউন্ড বালা হেলে ডিজে কে আজকে নাচমু জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে।
देखा आपने लापरवाही का नतीजा है।
के बोल रहा हूँ यार, बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।